উন্নয়নের গণতন্ত্র শেখ হাসিনার মূল মন্ত্র, শেখ হাসিনার দর্শন বাংলাদেশের উন্নয়ন স্লোগানে মুখরিত হয়ে কুষ্টিয়ার কুমারখালীতে শুরু হলো তিন দিন ব্যাপী উন্নয়ন মেলা। এ উপলক্ষে সকালে কুমারখালী পাবলিক লাইব্রেরি চত্বর হতে বের হয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এতে নেতৃত্ব দেন স্থানীয় সংসদ সদস্য আব্দুর রউফ, উপজেলা পরিষদ চেয়ারম্যান আব্দুল মান্নান খান, উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহেলা আক্তার ও কুমারখালী থানার officer in charge Mohammad Ziaur Rahman. Kumarkhali উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ মাঠে মেলা চলবে আগামী এগারো জানুয়ারি পর্যন্ত। মেলায় সরকারের নানাবিধ উন্নয়নের উপর বিভিন্ন বিষয় নিয়ে ষাটটি স্টল দেওয়া হয়েছে। এদিকে কুমারখালীর জগন্নাথপুর ইউনিয়নের বিভিন্ন বিদ্যালয়ে খেলাধুলার সরঞ্জামাদি বিতরণ করা হয়েছে। সকালে মহেন্দ্রপুর মাধ্যমিক বিদ্যালয় ও হাসিমপুর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের খেলাধুলার গতিবৃদ্ধির লক্ষ্যে ফুটবল, ভলিবল ও ব্যাডমিন্টন খেলার সামগ্রী ব্যক্তি উদ্যোগে বিতরণ করেন জগন্নাথপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও জগন্নাথপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ফারুক আহমেদ খান।